তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি মিয়াগ্রাম হল্ট।
তো দেখতেই পাচ্ছেন আমি এখন সালার স্টেশনের ওপরে ভিডিও শ্যুট করছি। আমার পাশে ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনটাতেই আমি এলাম।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আছি আমার বাড়ির সামনে। আজকের মিনি ব্লগে আপনাদেরকে স্বাগতম।
আমরা চৌরিগাছা স্টেশনে এই ট্রেনটাতে চেপেছিলাম, এখন সালার থেকে ছেড়ে চলে যাচ্ছে। এই ট্রেনটা চলে যাচ্ছে আপনার কাটোয়া। মেঘলা ওয়েদার, স্টেশনের ওপরটা খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। এদিকে রোড চলে যাচ্ছে সালারের, খুব সুন্দর দৃশ্য, তাই আমি এটা রেকর্ড করলাম। আপনাদের কেমন লাগছে? গঙ্গার জল পুরো ঘোলা হয়ে গেছে, এখন বর্ষার মাস।
মিয়া হল্ট আমরা পার করলাম, দেখতেই পাচ্ছেন মিয়া হল্ট। খুব সুন্দর দৃশ্য স্টেশনের, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে বাজার তো, এই যে দেখুন। কমেন্টে জানাও আমার চুল অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, এই ট্রেনে চেপেই অনেক মানুষ বিদেশে গিয়েছেন। এই স্টেশনগুলা আমরা যখন পার হই আমাদের মনের মধ্যে অনেক ইমোশনাল জড়িয়ে থাকে এবং এই ট্রেনগুলা আমাদের অনেক পরিচিত ট্রেন। তো লোকাল ট্রেন বুঝতেই পারছেন, অ্যাকচুয়ালি এগুলো এক্সপ্রেস ট্রেন না।
এটা হচ্ছে মালিহাটি। হ্যাঁ, মালিহাটির মাঠের অবস্থা দেখুন, কন্টিনিউ বৃষ্টিতে মোটামুটি অনেক জমিতে জল টাপটুপ। এত ভিড় হলে হয় টেয়াতে, ট্রেনে প্রচুর ভিড় গো আজকে। হ্যাঁ, পুরো আগুন ভিড় ট্রেনে। লেট হয়ে গেছে না, তাই সব ইন্টারভিউ নিতে হবে। লেট হয়ে গেছে তাই ইন্টারভিউ নিতে হবে, তা না হলে হবে না। হ্যাঁ, কোথায় গেছিলা সারাদিন?
সারাদিন ট্রেন নাই তো।
ট্রেন নাই না? আচ্ছা, কাজে গেছিল না? আর ট্রেন লেট তাহলে অনেকক্ষণই। এই ট্রেনটা তাহলে কটায় ঢোকার কথা ছিল?
তোমার 10:40-এ ট্রেনে গেছে, তারপর ট্রেনই তো যায়নি।
যাও কাকাকে ফেললাও, কাকা যে মাল বেচুক টুকটুক করে।
একটা ট্রেন যেটা আসে মনে সে তারপরে একটা ট্রেন নাই।
আচ্ছা, দৌড়ে দৌড়ে উঠতে হলো, টাইম নাই নাকি?
কাজীপাড়া হল্টে ট্রেন দাঁড়ালো না, একদম দাঁড়াবে চৌরিগাছায়। এরপরে চৌরিগাছা কাজীপাড়া হল্ট পার করেই একটা আপনারা ব্রিজ দেখতে পাবেন, আপনাদের খুব পরিচিত এই ব্রিজটা। এই ব্রিজটার ট্রেন থেকে দৃশ্য কেমন লাগলো আপনারা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে। তো আমি ভালোভাবে ক্যামেরা করতে পারিনি, তার জন্য সরি। পিলারগুলো আছে, এই পিলারের জন্য আমি ক্যামেরাটা ভালোভাবে বের করতে পারিনি। সাটুই চৌরিগাছা মানুষের ইমোশনাল স্টেশন, সেই স্টেশন আমরা চলে এসেছি। এই স্টেশন থেকে আপনারা বাইরে যান, বাইরে থেকে আবার এই স্টেশনেই আসেন।
চলে এসেছি আমাদের ইমোশনালদের কাছে, আমাদের ইমোশনাল চৌরিগাছা।
আমাদের ইমোশনাল স্টেশন থেকে চলে যাচ্ছে ট্রেন আজিমগঞ্জের দিক দিয়ে।
এটা হচ্ছে আমাদের চৌরিগাছা স্টেশনের রোড। এই রোড দিয়ে চলে যাচ্ছে সাটুই বাজার। সাটুই বাজার থেকে চলে যাচ্ছে সোজা বহরমপুর, দক্ষিণ দিকে চলে যাচ্ছে রামনগর ঘাট। আর সব থেকে একটা আমাদের প্রিয় জীবনের স্মৃতি সারা জীবন থেকে যাবে।
সাটুই RN high school, এই স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন। এই স্কুলে আমি পড়াশোনা করেছি, আমার কাছে অনেক গর্বের। নতুন করে যদি আবার একবার পড়তে পারতাম তাহলে জীবনটা ধন্য হতো। মাস্টার মহাশয়দের কাছে আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকব। আমার প্রণাম নিয়েন যদি আমার এই ভিডিও দেখে থাকেন। আজকের মিনি ব্লগটা এখান থেকে শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এরকম ব্লগ পেতে আপনারা অবশ্যই কমেন্ট করুন। Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।